আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ঝিনাইদহে। এটা হচ্ছে ঝিনাইদহের একটা এলাকা। তো ঝিনাইদহের সদরের মধ্যেই। তো ঘুরতে ঘুরতে দেখা পেলাম তুলা গাছের তুলা ক্ষেত, বিশাল বড় একটা ক্ষেত। তো দেখে আর মন মানল না যে একটু হাত দিয়ে ছুঁয়ে দেখি এবং ঘুরে ঘুরে দেখি। তো খুবই ভালো লাগলো। আমি প্রথম দেখলাম আমার লাইফে এই তুলা গাছ, এর আগে দেখা হয় নাই, ছুঁয়ে দেখার সৌভাগ্য হয় নাই। তো খুবই সুন্দর ফল আপনাদেরকে দেখাই। এই যে এই ফল এখনো পরিপক্ক হয় নাই, পরিপক্ক হলে এটা বাদামি রং ধারণ করবে। তো পরিপক্ক ফল গাছে নাই, থাকলে আপনাদেরকে দেখাতাম। ফুলগুলো সুন্দর, আপনাদেরকে দেখাই। একেবারে গোলাপের মতো পাপড়ি, দেখেন ফুলগুলো অনেক সুন্দর, দেখে কিন্তু খুবই চমৎকার লাগতেছে এই ফুলগুলো। তো ঝিনাইদহে অনেক কিছুই আছে দেখার মতো। আমি বাজার দেখলাম, অনেক ভালো ভালো বাজার রয়েছে ঝিনাইদহে। আগামীকাল আমি যাব সরোজগঞ্জ বাজারে, যেখানে বিশাল বড় গুড়ের হাট রয়েছে। আপনাদেরকে গুড়ের হাটও দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন এটাও একটা ফুল, এটার কালার আবার ভিন্ন। আমার মনে হয় এই তোলার অনেকগুলো জাত রয়েছে। ওটা গোলাপি রঙের ছিল আর এটা একদম সাদা। তো এই তুলার কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের দেশে কিন্তু সব জায়গায় সচরাচর এই তুলার চাষ হয় না। তো খুবই ভালো লাগলো এর চাষাবাদ দেখে। তো আমার সাথে আছেন আমার এক বড় ভাই, ওনার বাড়ি ঝিনাইদহে। ওনার নাম হচ্ছেন খায়রুল, খায়রুল ইসলাম। উনি সাংবাদিকতা করেন, পেশায় সাংবাদিক। তো ওনার বাড়িতেই মূলত আসছি বেড়াইতে। তো ওনার সাথেই ঘুরতেছি। উনি অনেক অমায়িক একজন মানুষ, আমাকে নিয়ে সারা ঝিনাইদহ ঘুরে বেড়াচ্ছেন। দুই দিন যাবত আমরা ঘুরতেছি। তো ভাই, এই তোলার চাষাবাদ আপনাদের অ্যাভেলেবল না?
হ্যাঁ, অ্যাভেলেবেল। এখানে তুলার চাষ আশপাশ অঞ্চল থেকে মানে বহুত জায়গায়, মানে এলাকা বিস্তৃতভাবে চাষ হয়। এখানে সুন্দর সুন্দরভাবে চাষ হয়। এগুলা কৃষকরা ঠিক এটা গাছে হয়, নাম আমি খুব একটা বেশি জানি না।
এই তোলাটার নাম জানেন কি তোলা?
তো সচরাচর কৃষকরা চাষ করে এবং এই তুলা চাষে অনেক লাভজনক শুনছি আমি আর কি। যারাই চাষ করে অনেক লাভজনক একটা চাষ আর কি।
তো ধন্যবাদ ভাইকে এত সুন্দর জিনিস ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমার অনেক কিছু দেখার ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেন তাহলে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন কিছু চোখে পড়লেই আপনাদেরকে দেখাবো।